তোমরা যারা 24-25 শিক্ষাবর্ষে নার্সিং এবছর চান্স পেয়েছো, তাদের কিন্তু ভর্তির সময়সীমা ছিল 20 মে থেকে 28 মে পর্যন্ত। কিন্তু তোমরা কিন্তু অনলাইনে কিন্তু অনেকেই দেখতেছো যে বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের একটা যৌক্তিক দাবির জন্য কিন্তু তোমার কলেজের যে প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম কিন্তু শাটডাউন রেখেছে 29শে মে পর্যন্ত। আমাদের পিছনে কিন্তু ব্যানারটাও দেখা যাচ্ছে। তো তারই জায়গা থেকে অনেক স্টুডেন্ট তোমরা আমাদেরকে জানতে চেয়েছো বা অনেকে এসে ফিরে যাচ্ছে, বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য। কারণ নার্সিং কাউন্সিল কিন্তু এখনো পর্যন্ত কোনো মানে তোমার কোনো অফিসিয়াল কোনো নোটিশ দেয় নাই যে তোমাদের ভর্তির যে ডেটটা আসলে কবে। আবার অনেকে কিন্তু অনেক চিন্তিত যে এখনো ভর্তি হচ্ছে না, 28 তারিখে লাস্ট ডেট, কিভাবে কি করবো, এরকম একটা মানে পাজল সিচুয়েশনের ভিতরে কিন্তু চান্সপ্রাপ্ত নার্সিং স্টুডেন্ট তোমরা কিন্তু আসো। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু এখন দাঁড়ায় আছি বরিশাল নার্সিং কলেজে। আমরা বরিশাল নার্সিং কলেজে কিন্তু কথা বললাম, সেখানে কিন্তু তোমার ভর্তি কার্যক্রম বন্ধ আছে। আমি তো ঝালকাঠি নার্সিং কলেজে কথা বলেছি যে প্রিন্সিপাল ম্যামের সাথে, সেখানেও ভর্তি কার্যক্রম বন্ধ আছে। পটুয়াখালী যে নার্সিং ইনস্টিটিউট, সেখানেও কথা বলেছি, সেখানেও কিন্তু ভর্তি কার্যক্রম বন্ধ আছে। এছাড়াও বরিশালের বাইরেও বেশ কিছু নার্সিং কলেজের স্টুডেন্টদের সাথে আমি কথা বলেছি, সব জায়গায় মোটামুটি ভর্তি কার্যক্রম বন্ধ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে 28 তারিখের মধ্যে কি ভর্তি হবে? বিএনএমসি থেকে তো আমাদের কোনো প্রকার কোনো নোটিশ দেয়নি। সেক্ষেত্রে আমি বিএনএমসির যে প্রশাসনিক যে কর্মকর্তা যিনি, তার সাথে এই মাত্রই কথা বললাম, কথা বললেই আমি ভিডিওটা রেকর্ডিং করতেছি। তারা আমাদেরকে জানালো যে তারা অফিসিয়ালি যে একটা যে ডেট বাড়ানোর যে নোটিশ, এটা তারা দিয়ে দেবে 28 তারিখের পরে, তারা অনেক সময় বাড়াবে। 28 তারিখ যে ভর্তি লাস্ট ডেট, বিষয়টা তা না। তো যেহেতু 29 তারিখ পর্যন্ত স্টুডেন্টদের শাটডাউন থাকবে, তোমরা যথেষ্ট পরিমাণ সময় পাবা ভর্তির জন্য। তোমাদের কাগজপত্রগুলো একটু রেডি করে রাখো, কাগজপত্র রেডি করে রাখো তোমরা। তাহলে দেখা যাচ্ছে যে বিএনএমসি থেকে যে ডেটটা দেবে ওই ডেটের মধ্যে তোমরা ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই এবং পর্যাপ্ত পরিমাণ হাতে সময় থাকবে। একদম নিশ্চিন্তে কাগজপত্র রেডি করো এবং চান্স পাইছো এটাকে উপভোগ করো। এছাড়া ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য প্রয়োজন হলে আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো।